পেয়ে জনগণ যখন তাকে সরকার প্রধান হিসেবে চেয়ে বসে, তখন থেকেই এই নোবেল বিজয়ীকে নিয়ে আগ্রহের মাত্রা বেড়ে যায়। সেই সাথে এক এক করে বেরিয়ে আসে তার জীবনের অবাক করে দেওয়া নানা জানা অজানা সব দিক। সাধারণ জনগণের মতে গত আটষট্টি বছরে বাংলাদেশ থেকে যদি আন্তর্জাতিকভাবে কেউ স্বীকৃতি পাওয়ার যোগ্য ব্যক্তি থাকেন, তাহলে তা ডক্টর মুহাম্মদ ইউনুস। সবসময় আমাদের দেশকে ইন্টারন্যাশনাল মঞ্চে অবিস্মরণীয়ভাবে প্রদর্শনের এক ব্যবস্থাকারী জাদুকর তিনি। শান্তিতে নোবেলজয়ী এই অধ্যাপকের অর্জনের তালিকা কিন্তু এই এক পুরস্কার দিয়ে শেষ নয়। লিস্ট এত দীর্ঘ যে সাধারণদের চোখ কপালে ওঠে। উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ডক্টর ইউনুস জাতীয় ও আন্তর্জাতিক সহ প্রায় একশো পঁয়তাল্লিশটি পুরস্কার অর্জন করেছেন। তিনি বিশ্বের চব্বিশটি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বাষট্টিটি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। দশ দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ তেত্রিশ দেশ থেকে একশো ছত্রিশটি সম্মাননা পেয়েছেন। ফরচুন ম্যাগাজিন তাকে দুই হাজার বারো সালে সময়ের অন্যতম শ্রেষ্ঠ উদ্যোক্তা আখ্যা দিয়েছিল। একই সাথে টাইম ম্যাগাজিন, নিউজউইক এবং ফোর্বস ম্যাগাজিনের কভারে তাকে স্থান দেওয়া হয়েছে। নোবেল শান্তি পুরস্কার, United States Presidential Medal of Freedom এবং ইউনাইটেড স্টেটস কংগ্রেশনাল মেডেল পাওয়া ইতিহাসের মাত্র সাতজন ব্যক্তির মধ্যে তিনি একজন। অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তিনি তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণের মাধ্যমে দরিদ্র জনগণের জীবনমান উন্নত করার জন্য যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। শিক্ষা জীবনের শুরুতে ডক্টর মুহাম্মদ ইউনুস তার গ্রামের মহাজন ফকিরের স্কুল নামে একটি বিদ্যালয়ে অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসায় তিনি গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। মাধ্যমিক পর্যায়ে ডক্টর মুহাম্মদ ইউনুস চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে তৎকালীন পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে ষোলতম স্থান অধিকার করেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগদান করেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা, এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। পরবর্তীতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন। এই সময় তিনি বিভিন্ন সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হন এবং কলেজ জীবনে নাটকে অভিনয় করার জন্য প্রথম পুরস্কার অর্জন করেন। স্নাতকের পর কর্মজীবনের শুরুতেই ডক্টর মুহাম্মদ ইউনুস ব্যুরো অব ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতির প্রভাষক হিসেবে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ শুরু হয়, বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুস তখন যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনারত।
সেখানে জন্মভূমির স্বাধীনতার পক্ষে জনমত গঠনে নেমে পড়েন তিনি। অধ্যাপক মুহাম্মদ ইউনুস সেখানে স্বাধীনতার পক্ষে সমর্থন যোগাতে বাঙালিদের সংগঠিত করা তহবিল সংগ্রহের পাশাপাশি মার্কিন প্রশাসন সহ জাতিসংঘে কর্মরত বিভিন্ন দেশের কূটনীতিকদের দৃষ্টি আকর্ষণের জন্য বিভিন্ন কর্মসূচিতে নেতৃত্ব দেন। মার্কিন সংবাদ মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী মানুষের খবর পৌঁছে দিতে সেখানকার স্থানীয় পত্রিকা ও টেলিভিশনের সম্পাদক ও সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ রাখার কাজটি নিয়মিত করেন অধ্যাপক ইউনূস। ডক্টর ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। অর্থনৈতিকভাবে দারিদ্র বাংলাদেশি নাগরিকদের ব্যাংকিং সুবিধায় আনার জন্য এবং ঋণ প্রদান করার জন্য এই ব্যাংকটির অবদান রয়েছে অনেক। দারিদ্র নাগরিকদের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই ব্যাংকিং মডেলটি বিশ্ব দরবারে অনেক প্রশংসা অর্জন করে এবং বিশ্বের অনেক উন্নত ও শিল্পোন্নত দেশসমূহ গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ করে। তার এই অবদানের জন্য মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করে।